এবার ওই ব্যক্তি বলে, হুজুর আপনি আমাকে এত কম দিয়েছেন, তাতে আমার কোনো দুঃখ নয়, কিন্তু আমার আরো দরকার। হুজুর আপনি যদি আমার পরিচয় জানেন, আপনি যদি আমার পরিচয় জানেন, তাহলে এই 3 কেজি 7 কেজি নয়, এর চাইতে ডবল ডবল আমার দিতে চাইবেন। আল্লাহু আকবার। এবার বলেন তো, আপনাদের মনে একটা প্রশ্ন জাগছে কিনা? লোকটাকে জাগছে কিনা? ঠিক তেমনি ভাবে ইউসুফ নবীর মনেও একটা প্রশ্ন জেগে গেল, কে এই ব্যক্তি? এরপরে আবার এত বড় কথা কেন বলল? এবার ইউসুফ নবী ডাক দিয়ে বলেন, ভাই কে তুমি, তোমার পরিচয় আমার কাছে দাও। এবার ওই ব্যক্তি ডাক দিয়ে বলে, হুজুর আপনার কি মনে আছে যখন আপনি জুলেখার সাথে আপনার একটা সমস্যা হয়েছিল, জুলেখা আপনাকে দোষ দিয়েছিল, আপনি দোষী বলে সাব্যস্ত করেছিল। ও ইউসুফ নবী, সেই দিন জুলেখার সাক্ষী ছিল, কিন্তু আপনার কোনো সাক্ষী ছিল না। ইউসুফ নবী বলে, হ্যাঁ ঠিক। তখন ওই লোকটা বলে, হুজুর আপনি আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন এবং একটা শিশুকে উল্লেখ করে দেখিয়ে দিয়েছিলেন আমার সাক্ষী ওই শিশুটি। ভাইরা আমার মন দিয়ে শুনেন। এবার ওই ব্যক্তি বলেন, হুজুর আপনি ছোট্ট শিশুকে বলেছিলেন আমি নির্দোষ নাকি আমি দোষী, তুমি একটু বলো তো, প্রমাণ দাও, প্রমাণ দাও। ওই ছোট্ট শিশুটি যে উয়া ছাড়া কোনো শব্দ উচ্চারণ করতে পারতো না, আল্লাহর দয়ায় সে জবান খুলে সাক্ষী দিয়েছিল আপনি নির্দোষ। ও হুজুর, ওই শিশুটি আর কেউ নয়, আর কেউ নয়, ওই শিশুটি আজকে আপনার সামনে আমি দাঁড়িয়ে আছি। এবার ইউসুফ নবী বলে, কি বলো তুমি সে? কে কোথায় আছিস? আয় আয় আয়, আমার এই ব্যক্তি, আমার এই উম্মত আমাকে নির্দোষ ঘোষণা করেছিল ছোটবেলায়, আমি তখন তাকে কোনো পুরস্কৃত করতে পারি নাই, কিন্তু আজকে আমি মিশরের খাদ্যমন্ত্রী, যেহেতু আমি নবীর নির্দোষ প্রমাণ করেছিল এই সাক্ষী, ওরা কে কোথায় আছিস? 3 কেজি 7 কেজি 70 কেজি নয়, 105 মণ গম ওর কাছে দান করে দে।
কত? 105 মণ। এবার আল্লাহ ডাক দিয়ে বলে, ও ইউসুফ, ও ইউসুফ, শুধুমাত্র তুমি নির্দোষ এই কথা প্রমাণ করার জন্য ওই শিশুটি এই কথা উল্লেখ করেছিল, যার কারণে 3.5 কেজি গমের জায়গায় 105 মণ গম তুমি তারে দিতে পারো। শুনে নাও ইউসুফ, আমার আখির জামানার নবীর উম্মতেরা যখন নামাজের ভিতরে রুকুতে যখন যাবে, যখন সুবহান রাব্বিয়াল আযীম বলবে, যখন সিজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা বলবে, তখন আমি আল্লাহ এক একটা সুবহান রাব্বিয়াল আযীমের জন্য আমার বান্দার এক একটা গুনাহ আমি মাফ করে দিতে থাকব। আর কিয়ামতের দিন মুসিবতের সময় আমার নবীর উম্মতেরা যদি রুকুর যে সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আলা নিয়ে দাঁড়াতে পারে, আমি কথা দিলাম রে ইউসুফ, তোর সাক্ষী দেওয়ার কারণে তুই যদি 105 মণ গম দিতে পারিস, আমি আল্লাহ আমার আখিরি জামানার নবীর উম্মতের কারণে আমি আল্লাহ সব গুনাহ খাতা মাফ করে দিয়ে জান্নাত দিয়ে দিব। ভাই, কেমন নবী পাইলাম আর কেমন আল্লাহ পাইলাম। আল্লাহু আকবার বলবেন না? কথায় কথায় চলে আসছে। আল্লাহ পাক বলছেন কুনতুম খায়রা উম্মাত। আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাত, তোমরাই উত্তম। উম্মতের ভিতরে কি ভালো করে বুঝবেন, আল্লাহ কি বলছেন? তোমরাই উম্মত, উত্তম উম্মত। খালি উম্মত বলেন নাই, কি বলেছেন? আচ্ছা বলেন তো, আমরা কি উত্তম উম্মত নাকি উম্মত না? প্রমাণ আছে না নাই? আপনারা জানেন? জানেন না। আপনি কেন জানবেন না ভাই? আল্লাহ পাক যদি আল্লাহর নবীকে না বানাইতেন, তামাম পৃথিবী বানাতেন না। আরো আসতে বলেন ঠিক। আমার নবীর ভিতরে যত রূপ দিয়েছেন, সব রূপ অন্য কোন নবীর ভিতরে দেন নাই। আমরা কিতাবের ভিতরে পড়েছি, নবীদের ভিতরে সবচাইতে সুন্দর নবী হযরত ইউসুফ। হযরত ইউসুফ আলাইহিস সালাম যতটা সুন্দর, তাকে দেখার জন্যে মহিলারা যখন সামনে আসছে, তাদের হাতের ভিতরে ফল দিয়েছে আর ছুরি দিয়েছে। ইউসুফ নবী যখন সামনে আসছে, ফল কাটতে গিয়ে তাদের হাত কেটে ফেলছে। এই ঘটনা আমরা সবাই জানি না?
আর হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যেই সকল মহিলারা হযরত ইউসুফকে দেখতে গিয়ে হাত কেটে ফেলেছিল, সেই সকল মহিলারা যদি আমার স্বামীরে দেখত, আমার নবীকে দেখত, আমার রসুলকে দেখত, আর তাদের হাতে যদি ফল দিয়ে ছুরি ধরে দেওয়া হতো, তারা ফল কাটতে কাটতে হাতও কাটতে কাটতে নিজের কলিজা কেটে ফেলতো, তারপরেও টের পেত না। এত সুন্দর ছিলেন আমাদের নবী। আল্লাহু আকবার। আর সেই নবীর উম্মত আমরা হয়েছি। আমাদের অবকাঠামোর ভিতরে কোনো ভুল আছে? আমাদের দেখা এই যে দেহের ভিতরে কোনো ভুল আছে? আল্লাহ পাক শিল্পী কি অল্প না বড় শিল্পী? আল্লাহ কি ছোট শিল্পী না বড় শিল্পী? আচ্ছা ভাই, আমি বিভিন্ন জায়গায় একটা কথা বলে থাকি, আল্লাহ পাক আমাদেরকে যে নাক দিয়েছেন, চোখ দিয়েছেন, মুখ দিয়েছেন, এ নিয়ামতের শুকর আদায় করা যাবে? কোনোভাবে যাবে? যাবে না। এই নিয়ামতের শুকর আদায় যেন আপনি করতে পারেন, আর অল্পতেই যদি আপনি নিয়ামতের শুকর আদায় করতে পারেন, তাহলে আল্লাহ পাক আপনার আমার নবীর কারণে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবেন। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, বান্দা তোমারে খায়রা উম্মত করে বানালাম দুনিয়ায়, এখানেই সীমাবদ্ধ নয়। কেমন তোমাদেরকে নবী বানাইলাম, কেমন তোমাদের উম্মত বানাইলাম, মন দিয়ে শুনে নাও। বান্দারে, তোমাকে এমন এক নবীর উম্মত বানাইলাম, আমি আল্লাহ তোমারে চাইলে আদমের উম্মত বানাইতে পারতাম, আমি চাইলে তোমারে নূহর উম্মত বানাইতে পারতাম, আমি চাইলে তোমাকে ইব্রাহিম নবী, ইউসুফ নবী অথবা ঈসা নবীর উম্মত বানাইতে পারতাম, কিন্তু উম্মত বানাই নাই। তোমাদের প্রতি আমার মায়া বেশি। আল্লাহু আকবার কয় না রে? আমার কথা বুঝতে কষ্ট হচ্ছে? বুঝতে কষ্ট হচ্ছে? কিয়ামতের ময়দানে যখন আল্লাহ পাক বিচার শুরু করবেন, হযরত নূহ আলাইহিস সালামকে বলবেন, ও নূহ, তোমার উম্মতদেরকে নিয়ে এক জায়গায় যাও। ভালো করে খেয়াল করেন কেমন উম্মত। মনে করেন এটা জান্নাতের একটা অংশ, এটা জান্নাত মনে করেন, এটা হচ্ছে কিয়ামতের ময়দান। আপনারা কোথায় বসছেন, সাইডে না মাঝখানে? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই প্যান্ডেলের বাইরে একটা জায়গায়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্যান্ডেলের বাইরে একটু জায়গায় তার উম্মতদেরকে নিয়ে, সব নবীরা তার উম্মতদেরকে নিয়ে একটু প্যান্ডেলের বাইরে বাইরে গোল হয়ে দাঁড়ানো থাকবে। এবার নূহ আলাইহিস সালামকে ডাক দিবেন, আল্লাহ বলবেন, ও নূহ আসো, বিচার শুরু, তোমার আগে বিচার শুরু হবে, আসো। আল্লাহু আকবার। এটা জবান ছেড়ে বলেন না। নূহ আলাইহিস সালামকে বলা হবে, ও নূহ, তুমি তাওহীদের দাওয়াত দিয়েছো কি দিতে পারো নাই? এবার নূহ আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমি তাওহীদের দাওয়াত দিয়েছি, আমি আমার উম্মতের কাছে পড়িয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু হলে তাওহীদের দাওয়াত। এবার নূর কাছে যখন জিজ্ঞাসা করো, নূহ আলাইহিস সালাম বলেন, আমার এই যে উম্মতের আমার সাক্ষী, আমি দাওয়াত দিয়েছি, আপনি জিজ্ঞাসা করেন। এবার নূহ আলাইহিস সালামের উম্মতেরা বলবে, ও আল্লাহ, নূহ আলাইহিস সালাম তো আমাদেরকে কালেমার দাওয়াত দেয় নাই। কি বলবে? কালেমার দাওয়াত দেয় নাই। এখন নূহ আলাইহিস সালাম বিপদে পড়বে কি পড়বে না? নূহ আলাইহিস সালাম বলবেন, ও আল্লাহ, ওরা মিথ্যা কথা বলছে, তবে আমার কাছে আরেকটা সাক্ষী আছে। আল্লাহ বলবেন, আরেকটা সাক্ষী, কি সাক্ষী বলো? হযরত নূহ আলাইহিস সালাম বলবেন, আল্লাহ গো, আখেরি জামানার নবীর উম্মতের ওই যে মাঝখানে দেখা যায়, আমি যে কালেমার দাওয়াত দিয়েছি আমার উম্মতেরা না জানলেও নবী মুহাম্মাদের উম্মতেরা জানে আমি কালেমার দাওয়াত দিয়েছি। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমার সাক্ষী, শেষ জামানার নবীর উম্মতেরা আমার সাক্ষী। এখন নূহ আলাইহিস সালামের উম্মতেরা বলবে, তোমরা কি ওই সময় ছিলা? তোমরা কি ওই সময় ছিলে? তখন আমরা বলবো, আমরা বলবো, আল্লাহু আকবার, আমরা তখন বলবো, আল্লাহ আমরা আমাদের জন্য যে কিতাব তুমি পাঠিয়েছিলে আল কোরআন, আমরা সেখানে পড়েছি নূহ আলাইহিস সালাম কালেমার দাওয়াত দিয়েছেন। আমরা আখিরি জামানার নবীর মুখ থেকে শুনেছি তিনি কালেমার দাওয়াত দিয়েছেন। আল্লাহ আজকে কিয়ামতের ময়দানে সাক্ষী দিলাম হযরত নূহ আলাইহিস সালাম তিনি কালেমার দাওয়াত দিয়েছেন। আল্লাহ পাক বলবেন, তোরা যেহেতু সাক্ষী দিয়েছিস, যা, তোদের সাক্ষীর কারণে আমি আল্লাহ নূহ আলাইহিস সালামকে মাফ করে দিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আমাদের সাক্ষী নিয়ে নবীরা জান্নাতে যাইতেছে, বুঝেন ঘটনা কোথায়? আমাদের মর্যাদা কম না বেশি? আরো ধরে বলেন, কম না বেশি? আল্লাহ কতটুকু মায়া করে জানেন? আল্লাহ পাক যখন রুহের জগৎ শুরু করলেন, যখন রুহ তৈরি করলেন, তখন আল্লাহ পাক বলেন রুহগুলা সব নিয়ে আসো, ক্যারেট নিয়ে আসো। ক্যারেট চিনেন? ক্যারেট, ক্যারেট চিনেন? অর্থাৎ ওই যে হ্যাঁ ক্যারেট, বাস্কেটের মতো যেগুলো আছে। আল্লাহ বলছেন নিয়ে আসো, রুহগুলা নিয়ে আসো, এই রুহটাকে এখানে রাখো, এই রুহটাকে এখানে রাখো, এই রুহটাকে এখানে রাখো, ওই রুহটা নিয়ে আসো, ওই রুহটা আমার কাছে দাও। এইভাবে রুহগুলা নিতে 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 একটা ক্যারেটের ভিতরে, একটা পাত্রের ভিতরে কিছু রুহ আছে। এবার ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলছেন, ফেরেশতারা এদিকে আয়, এই যে রুহগুলা দিলাম, এই রুহগুলা তোরা অন্য সব নবীদের কাছে ভাগ করে দে। সুবহানাল্লাহ বলবেন না? এইবার ফেরেশতারা জিজ্ঞাসা করবে, আল্লাহ তাহলে এই যে আপনার ডান সাইডে যে রুহগুলা রাখছেন ওইগুলা কি? আল্লাহ এগুলা কি করবেন? আল্লাহ তখন জবাবে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতা, এই যে উম্মতের সারি দিয়ে দিয়ে নবীদের কাছে পাঠায় দিলাম, আর এইগুলো আমি রেখে দিলাম, তার কারণ কি জানো? এই উম্মতগুলা আমি অন্য কোন নবীর কাছে দিব না, এই উম্মতগুলা অন্য কোন নবীর কাছে আমি দিব না, এই উম্মতগুলা আমার আখেরি জামানার নবীর উম্মতের জন্য আমি বরাদ্দ রেখেছি। অন্য নবীর কাছে আমি রূহগুলা দিব না, এই রূহগুলারে আমি আল্লাহ অনেক বেশি ভালোবাসি, এই রূহগুলা আমি অন্য কারোর কাছে যেতে দিব না। আমার আখেরি নবী যখন দুনিয়ায় যাবে, আমি আমার এই উম্মত, আমার এই বান্দার রূহগুলা আমার রসুলের উম্মতের জন্য বরাদ্দ করে দিয়েছি। ভাইরা আমার, ওই রূহগুলা আর কেউ নয়, ওই রূহগুলা আপনি, ওই রূহগুলা আপনি, এই রূহগুলা আমরা সবাই।
আল্লাহ পাক আমাদেরকে যত্ন করে রেখেছিলেন। আল্লাহ পাক আমাদেরকে এমন ভাবে যত্ন করে রেখেছেন, আল্লাহর নবী যখন দুনিয়ায় আসবেন একে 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 করে রূহগুলা দুনিয়ায় পাঠাবেন। আর ওই বান্দা যদি গভীর রাতে একটাবার আল্লাহরে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ তার বান্দার সব গুনাহ খাতাগুলা দিল থেকে মাফ করে দেন। ভাইরা আমার, গুনাহ করেছেন, আল্লাহ পাক আপনাকে বলেছে খয়রা উম্মত, আপনি সর্বশ্রেষ্ঠ উম্মত। আপনি যদি আল্লাহকে ডাকার মতো ডাকতে পারেন, আল্লাহর কাছে যদি চাইতে পারেন, আল্লাহ পাক আপনাকে দিয়ে দিবেন। ভাইরা আমার, আখির জামানার শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের মর্যাদা আল্লাহ পাক বৃদ্ধি করে দিলেন। এই খবর মুসা আলাইহিস সালামের কানে চলে গেল। হযরত মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমি তো সেই নবী, আর আমার উম্মতেরা তো সেই উম্মত যাদের জন্য আল্লাহ তুমি মান্না সালোয়া দুনিয়ায় পাঠিয়েছো, জান্নাতি খাবার আল্লাহ তুমি পাঠিয়েছো। আমার উম্মতের চাইতে শ্রেষ্ঠ উম্মত আর দুনিয়ায় নাই। এটা কার কথা? হযরত মুসা আলাইহিস সালামের কথা। এবার আল্লাহ বলেন, ও মুসা, তোমাকে দুনিয়ার ভিতরে তোমার উম্মতের জন্য মান্না সালোয়া দিয়েছি, এটা ঠিক, কিন্তু আমার আখেরি জামানার নবীর উম্মতের কথা কি তুমি জানো? আমার আখেরি জামানার নবীর উম্মতেরা যদি আঙ্গুল দিয়ে ইশারা করে, বাঘ ঠান্ডা হয়ে মাথা নত করে নিচে করে চলে যায়। তুমি আমার আখেরি জামানার নবীর উম্মতের কথা কি জানো? ঘোড়া যদি পানির উপরেও দৌড়াইতে চায়, আখেরি জামানার নবীর উম্মতেরা পানির উপরে ঘোড়া দিয়ে দৌড়ায় দৌড়ায় নদী পার হতে পারবে। ভাইরা আমার, অন্য কোন নবীর উম্মতেরা দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের ঘোষণা পায় নাই, জান্নাতের ঘোষণা পায় নাই। কিন্তু হযরতে বেলাল, হযরতে আবু বকর দুনিয়ায় থাকতে জান্নাতের ঘোষণা পেয়েছে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পরে জান্নাতের ভিতরে যখন দেখানোর জন্য আল্লাহর নবীকে নিয়ে যাচ্ছেন, এমন সময় কিসের পায়ের যেন হাঁটার শব্দ শোনা যায়, টস টস করে হাঁটার শব্দ শোনা যায়। আল্লাহর নবী তখন জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল, আমি তো জানি এই জান্নাতের ভিতরে আমি আগে সবার প্রথমে ঢুকবো, আমার আগে আরে জান্নাতের ভিতরে কেউ ঢুকবে না। তাহলে জান্নাত থেকে পায়ের হাঁটার শব্দ আমার কানের ভিতরে কেন আসে একটু জানতে চাই। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতের ভিতরে আপনি আগে ঢুকবেন এটাই ঠিক, আপনার আগে আর কেউ ঢুকবে না। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার একজন সাহাবী আছে, তার নিজের জীবন চাইতে বেশি ভালোবাসে, জীবনের চাইতে বেশি ভালোবাসে, তিনি আর কেউ নয়, হাবশী বেলাল। কালো হাবশী বেলাল আপনাকে জীবন দিয়েও ভালোবাসে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার ভিতরে আপনাকে যে ভালোবাসে, আপনি যাকে ভালোবাসেন, মনে রাখবেন আপনার খুশির জন্যে আল্লাহ পাক তাকেও বেশি ভালোবাসে। আপনি যখন বেলালকে ভালোবাসেন, আল্লাহ তখন বেলালকে ভালোবাসে। আপনি দুনিয়ার বেলালকে নিয়ে খুশি, আর আপনার বেলালের মতো আর একটা ফেরেশতাকে আল্লাহ পাক বেলাল বানিয়েছেন, বেলাল বানিয়ে জান্নাতের ভিতরে রেখে দিয়েছেন। দুনিয়ার ভিতরে আপনার বেলাল, জান্নাতের ভিতরে আল্লাহর বেলাল। আর একটু উপরে গেলেন, সিদরাতুল মুনতাহা যখন পার হয়ে গেলেন।